কুড়মী সমাজের রেল অবরোধ ঠেকাতে তৈরি প্রশাসন, কোটশিলা থেকে আন্দোলনকারী নেতাকে আটক করার অভিযোগ। পূর্ব ঘোষণা অনুযায়ী নিজের অধিকার আদায়ের দাবিতে শনিবার থেকে রেল অবরোধের পথে হেঁটেছে কুড়মী সমাজ। তবে তাদের রেল টেকা বা ডহর ছেঁকা কর্মসূচির প্রভাব এখনও তেমন চোখে পড়ে না। কুস্তাউর, ঝালদা, কোটশিলা, পুরুলিয়া স্টেশনের স্বাভাবিকভাবেই ট্রেন চলছে। তবে বিভিন্ন স্টেশনে পুলিশ ও আরপিএফ মোতায়েন করা হয়েছে। রেল সূত্রে জানানো হয়েছে, কিছু ট্রেন বাতিল বা ঘুরপথে চালানো হচ্ছে। আধিকারিকরা জানিয়েছে, আন্দোলনকারী কুড়মী সমাজের নেতা অজিত প্রসাদ মাহাতোকে শুক্রবার গভীর রাতে কোটশিলা এলাকা থেকে পুলিশ আটক করে তাকে রাখা হয়েছে এবং বিশ্বজিৎ মাইতি তাকেও আটক করা হয়েছে। তিনি জানিয়েছেন, আমার বাবাসহ চোদ্দো পনেরো জন রেলকর্মীকে আটক করা হয়েছে। যদিও পুলিশ এই অভিযোগকে অস্বীকার করেছেন। প্রসঙ্গত, উনিশশো একত্রিশ সালের জনগণনা পর্যন্ত কুড়মী সমাজকে প্রিমিটিভ ট্রাইব হিসাবে উল্লেখ করা হলেও স্বাধীনতার পরে সেই স্বীকৃতি হারিয়ে যায়। পুনরায় জনজাতির মর্যাদা ফেরানোর দাবিতে বারবার রাজ্য এবং কেন্দ্রের কাছে আবেদন করা হলেও দু হাজার সতেরো সালে রাজ্যের গড়িমসি করে বলে অভিযোগ করেন কুর্মীরা। পুজোর মরশুমে দাবি আদায়ের চাপ বাড়াতে কুড়মী সমাজ রেল অবরোধের ডাক দিয়েছে। ব্যবসায়ী ও সামাজিক সংগঠনগুলোর আবেদনের পর আদালতের এই আন্দোলনের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। আন্দোলনকারীরা জানিয়েছেন, তারা সুপ্রিম কোর্টে যাবেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনও আরও তীব্রতর করার হুঁশিয়ারি দিয়েছেন তারা। অন্যদিকে শুক্রবার এজিটির আইনশৃঙ্খলা জাভেদ শামীম বলেন, কোর্টের অর্ডার ও পুজোর মাথায় রেখে কুড়মী সমাজকে আমরা অনুরোধ করব, সাধারণ মানুষ বা রেলের কোনো সমস্যা হলে আমরা অ্যাকশন নিতে প্রস্তুত। ইতিমধ্যেই জঙ্গলমহলে স্পেশাল ফোর্স মোতায়েন করা হয়েছে। তবে বন্ধকে ঘিরে ক্রমশই উত্তেজনা বাড়ছে জঙ্গলমহলে। তবে পুলিশের দাবি, পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, প্রয়োজনে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এই বন্ধ, এই যে রেল টাকা কর্মসূচি শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এছাড়াও উড়িষ্যা এবং ঝাড়খণ্ড তিনটি রাজ্যে সমানভাবে কিন্তু প্রযোজ্য হচ্ছে অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে। আমরা দেখেছি আজকের দিনেই ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় রেল অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে। তার মধ্যে পরেশনাথ জংশন, সেখানে কিন্তু পুরোপুরিভাবে রেল পরিষেবা ব্যাহত আছে। দর্শক, এই যে রেল টেকা কর্মসূচি, সেটা কতখানি যুক্তিযুক্ত অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।